অভয়াকাণ্ডের এক বছর পূর্ণ, আজ এক বছর পুরোপুরি পূর্ণ হলো অভয়াকাণ্ডে, এখনো তার বিচার পায়নি। তার প্রতিবাদে আজ এখনো কিন্তু জেলা থেকে শুরু করে কলকাতা রাজপথে এখনো ছড়িয়ে পড়েছে। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি এবং ডানকুনিতে দেখতে পাচ্ছি বিজেপির পক্ষ থেকে এরা একটা প্রতিবাদ করছে, অভিনব প্রতিবাদ। আজ যেহেতু রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমার দিনেই হাতে রাখি পরিয়ে, অর্থাৎ যে রাখিটা পরানো হচ্ছে সেই রাখিতে লেখা রয়েছে যে হৃদয়ে অভয়া। আমি এই মুহূর্তে রয়েছে, আমি কথা বলে নেবো বিজেপির পক্ষ থেকে গুঞ্জনদা রয়েছে, আরো সকলেই সদস্যরা রয়েছে। আজকে ডানকুনি বাজার থেকে শুরু করে ডানকুনি প্ল্যাটফর্ম পর্যন্ত যতজন আসছে, যত সাধারণ মানুষ আসছে, সকলকেই তারা রাখি পরাচ্ছেন এবং পরিয়ে তাদের মনে মনে করিয়ে দিচ্ছে আগামী দিনেও আমরা এই প্রতিবাদ করব, এই প্রতিবাদ চলবে যতদিন না এই অভয়া বিচার পায়।
আজকের দিনটি খুব আনন্দের দিন। আজকে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন। কিন্তু আমাদের মধ্যে থেকে এক বছর আগে আমাদেরই এক বোন হারিয়ে গেছে। আমরা সবাই জানি, আপনারাও জানেন, পুরো পৃথিবী উত্তাল হয়ে পড়েছিল আরজি করার যে ঘটনাটা নিয়ে। তারই আজকে এক বছর পূর্ণ হলো। আজকে রাখি উৎসব, আমরা সেই রাখি উৎসবের মাধ্যমে ওই বোনটির বর্ষপূর্তি আমরা এখানে পালন করলাম, যাতে এই রকম অভয়া বা তিলোত্তমা বা কাদম্বিনী যাই বলুন, আমাদের এই রকম আমাদের সমাজ থেকে বা আমাদের মধ্যে থেকে হারিয়ে না যায় এবং যত দ্রুত এই বিচার ব্যবস্থাকে আরও তৈরি করা যায়, যাতে কঠোর শাস্তি পায়, সেই ব্যবস্থা যদি করতে পারে, আমরা তাতে অত্যন্ত আনন্দিত হব। আর সাধারণ একটা ঘটনা বলি, আজকে এক বছর হয়ে গেল বিভিন্ন দিক দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বিচার ব্যবস্থাকে, প্রমাণ লোপাট করার চেষ্টা চলছে। আজকে চিন্তা করে নিতে হবে যে অভয়া বা তিলোত্তমা কেউ যেন মনে করে নেয় আমাদেরই বাড়ির কেউ, তাহলে হয়তো বিচার প্রক্রিয়া আরও তাড়াতাড়ি হবে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হবে না। আমরা এর বিরুদ্ধে প্রথম থেকে লড়ছি এবং আগামী দিনেও লড়তে থাকবো যতক্ষণ না। আজকেও দেখুন সেই অভয়ার বাবার মাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, নিগৃহীত করা হয়েছে, অভয়ার মায়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ট্রিটমেন্টে রয়েছে এখন। সুতরাং এই যে পুলিশ প্রশাসনের জঘন্য ন্যাক্কারজনক কাজের প্রতিবাদে আমরা আবার রাস্তায় নামবো এবং দেখব যে কত মাথা ফাটাতে পারে আর কত বিচার ব্যবস্থাকে ত্বরান্বিত করতে পারে। আমরা এর বিচার চাইবো এবং পেয়েই ছাড়বো।
আজকে দেখলাম অভিনবভাবে আপনারা আন্দোলন করলেন ডানকুনি বাজার বা ডানকুনি স্টেশনে, এ নিয়ে কি বলবেন? রাখি পূর্ণিমা
দেখি দেখুন, একই আন্দোলন আজকে সারা কলকাতা জুড়ে চলেছে। আজকে নবান্ন ঘেরাও অভিযান ছিল, আপনারা জানেন সবাই। এই রাখি সারা পশ্চিমবঙ্গ জুড়ে পরানো হচ্ছে। অভয়ার মৃত্যুতে আমরা শোকাহত। এক এক বছর পূর্তি হতে পূর্ণ হতে চলল, যার বিচার পায়নি। মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য যে বীভৎস ঘটনা যাতে আর আমাদের মধ্যে না ঘটে, আবার সেই রাখির মাধ্যমে আমরা সেটা আজকে প্রচার করলাম।
গুঞ্জন চক্রবর্তী।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম গুঞ্জন চক্রবর্তীর সঙ্গে এবং যে সকল সদস্যরা রয়েছে সকলের সাথে কথা বলে জানলাম যে এই অভয়া কাণ্ডের যে বিচার, আগামী দিনেও এই বিচার চলবে এবং সেই বিচার যতদিন না বিচার পাচ্ছে এই অভয়া কাণ্ডে, সেই আন্দোলন একইভাবে এই আন্দোলন চালিয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন গুঞ্জন দা। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.